আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় ইয়েলো কালেকশনে। ইয়েলো কালেকশনে একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে, পার্লার আইটেম থেকে শুরু করে জুয়েলারি আইটেম সবকিছু পাওয়া যায়। আমাদের সাথে আছে আমাদের শিমুল ভাইয়া। শিমুল ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে এই কালেকশন গুলো দেখাবে। তো ভাই, এগুলোর প্রাইস কত করে পড়বে?
অফার যেটাই নিবে পনেরোশো, একবার ডিসকাউন্ট।
ইয়াল্লাহ, কি বলেন, এত সুন্দর নেকলেস মাত্র পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। এখন গোল্ডের দাম অনেক বেশি হওয়ার কারণে সবাই কিন্তু ডায়মন্ড কাটের প্রতি ঝুঁকছে।
অনেক ডিসকাউন্ট, জি অনেক অনেক,
এখন সবাই গোল্ডের মতোই কিনছে যা ডায়মন্ড কাট, কারণ কি যত্ন করে ব্যবহার করলে অনেকদিন ব্যবহার করা যায়, হ্যাঁ কিছু হয় না।
চার পাঁচ বছর কিছু হয় না।
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো, এটা পনেরোশো।
পনেরোশো,
এই যে কানের দুল আছে কিন্তু প্রত্যেকটা কানের দুল আছে।
হ্যাঁ প্রত্যেকটা সাথে
এইটা একটা, এটা হচ্ছে পনেরোশো, এই গ্রিনটা পনেরোশো, ফায়ার কালার এটা পনেরোশো, পিঙ্ক কালার এটা পনেরোশো, গ্রিন পনেরোশো, পেস্ট কালার এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজাইনটা আলাদা। এটা কত ভাইয়া?
পনেরোশো, জি পনেরোশো দিয়ে, এটাও পনেরোশো,
এটাও অ্যাভারেজে পনেরোশোতে দিচ্ছেন। এই যে গ্রিন যেটা, এটা পনেরোশো, এটা হচ্ছে কানের দুল। দেখেন কি সুন্দর, দেখলেই কিন্তু ভালো লাগে, জাঁকজমক কালেকশন। তো আমরা নেক্সট দেখাবো, প্রচুর প্রোডাক্ট আসছে ঈদের পরে, কিন্তু আজকে আমি প্রথম আসছি, এখন প্রচুর কালেকশন আসছে। ইনশাআল্লাহ কোনটা ছেড়ে কোনটা দেখাবো। বিয়ে শাদীর সিজন, এখন কিন্তু সবাই কিন্তু চাচ্ছে যে বিয়ের কেনাকাটাটা করতে, শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নিতে।
জি
তো সেই ক্ষেত্রে আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন, ব্রাইডাল নন ব্রাইডাল।
জি
দেখবেন বউয়ের জন্য যা কেনাকাটা হয় তার চেয়ে বেশি বউয়ের বান্ধবীরা কিনে, বউয়ের বোনেরা কিনে বেশি।
বান্ধে দেখে গেছি, ইয়েস রাইট।
তো তাদের জন্য কিন্তু প্রচুর নেকলেস আছে। আর বউয়ের কালেকশনটা আমি এই ভিডিওতে দেখাই দিব, বউয়ের যে কালেকশন আছে। এটা প্রাইসটা বলে দেই পনেরোশো।
পনেরোশো, ষোলোশো,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলোশো। এই যে এটা হচ্ছে এটা কানের দুল, এটা হচ্ছে ষোলোশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে ষোলোশো।
ষোলোশো, ষোলোশো, ষোলো, ষোলোশো, ষোলোশো,
দেখেন কি সুন্দর কালেকশন। আপনাদের যেটা ভাল লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ এত কমে দিচ্ছি থাকবে না। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এখান থেকে নিয়ে কিন্তু বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কে বিক্রি করে একদম মানে অনেক দামে, অনেক দামে বিক্রি করে ওনারা।
সম্পূর্ণ অফার প্রাইস।
তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
তো আমরা নেক্সট দেখাচ্ছি, নেক্সট কোনটা আছে?
এটা দিয়ে দিই, এটা অফার প্রাইস পুরো মার্কেটে পঁচিশশো, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা অফার প্রাইস। ইয়াল্লাহ কি বলেন, এত সুন্দর! এটা কিনতে গেলে তো পনেরোশো টাকা লাগবে।
জি দুটাই শুধু পনেরোশো বিক্রি হয়, পুরো সেট
ভাইয়ার যে দুলের সেগমেন্টটা আছে সেখানে গেলে শুধু এটাই তো পনেরোশো টাকা। সেক্ষেত্রে আপনারা পুরো হাটটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, খুবই সুন্দর।
পনেরোশো,
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কানের দুল, আর এটা হচ্ছে পেন্ডেন্ট। নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো,
দেখাইলে এত আপনাদেরকে দেখাইতে যায় আমি নিজে যে কত সুন্দর সুন্দর জিনিস প্রতিদিন দেখি, মানে আমার এই প্রফেশনটা এত বেশি পছন্দ শুধু এই কারণে যে অনেক নতুন জিনিস এক্সপ্লোর করা যায়। তো এইটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো,
ভাইয়া এরপর কি আছে? আর আপনারা এগুলোর সাথে আংটি, চুড়ি এগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলো, ষোলোশো,
এটাও হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, ষোলোশো, পনেরোশো।
এটাও হচ্ছে মাত্র ষোলোশো। এটা হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে ষোলোশো।
এটা হলো ষোলোশো।
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এগুলো মাল্টি কালার, অনেকে আছে না যে আমি যেন সব শাড়ির সাথে পরতে পারি, মাল্টি কালার হিসেবে এগুলো অনেক সুন্দর। আর দেখেন এই যে white, silver, green, pink, paste, কি সুন্দর, মানে কোনটা না নিব বলেন <laughs> না মতো। আর মিক্সড কালার নিতে চাইলে অনেক শাড়ি থাকে না মাল্টি কালারের ফুলের কাজ করা থাকে, সেগুলোর জন্য এটা বেস্ট।
আশি ডজন এক পিস।
হ্যাঁ সেটাই, ডজনে এক পিস, বুঝেন এবার, পাইলে এরকম হাতছাড়া করেন না। তো আমি এরপরে দেখাচ্ছি, এগুলো অনেকে আছে না সিম্পলের ভিতরে বেস্ট কিছু খুঁজছেন, এগুলো তাদের জন্য।
পনেরোশো,
এগুলো হচ্ছে পনেরোশো করে, মানে হাফ খরচের টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
পনেরোশো।
এটা প্রাইস পনেরোশো, মাল্টি কালার এটা পনেরোশো। আবার বলে দিই, ডজনে এক পিস, এক ডজন কিনলে এক পিস আসে, আর সেইটা আপনারা নিতে পারতেছেন মাত্র পনেরোশো টাকা।
জি, এক
আমরা কিন্তু দাম বাড়াইতেছি না, রেয়ার বলে দাম বাড়াচ্ছি না।
না
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পনেরোশো, এটা মিন্ট মিন্ট এবং পিঙ্ক কালার মিক্স, এটা পনেরোশো।
পনেরো
হোয়াইট কালার এটা দেখতে পাচ্ছেন, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো। আর এইটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু পুরো ডায়মন্ড ওয়ার্ল্ডের যে নেকলেস গুলা ঠিক ওইরকম আদলেই কিন্তু তৈরি করা আপনারা দেখতে পাচ্ছেন। বা জয়ালুকাসে কিন্তু এই ধরনের ডিজাইন গুলো আমি দেখি, হ্যাঁ একদম রিয়েল ডায়মন্ডের মতো কিন্তু লুকটা, কিন্তু এটা ঝাড়খান দিয়ে করা।
জারকান দিয়ে করা হয়।
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটাও প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরোশো,
চিন্তা করেন, লক্ষ টাকা কোটি টাকার হার কিন্তু আপনারা কিন্তু হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
শুধু অফার প্রাইস।
দুধের স্বাদ ঘোলেতে মিটছে। তো যাই হোক, তো আপনারা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। তো আমরা এরপরে কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস, খুবই দারুণ, এটা একদম এক্সেপশনাল। আমার মনে হয় এক পিস দুই পিস আছে, এই তিন পিস মাল আসছে, আমাকে এক পিস আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
হ্যাঁ, তিন পিস মাল আসছে, এক পিসই আছে।
এই কথাটা বললে মারামারি লেগে যায়। তো এইটার প্রাইসটা কত?
পনেরোশো।
পনেরোশো।
জি,
এত সুন্দর সেট পনেরোশো টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু এটার কানের দুল তেরোশো টাকা।
তেরোশো,
এটা কিন্তু আমি যে জয়ালুকাসের যে ডিজাইনটা বললাম, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। এটার প্রাইসটা বলে দেই পনেরোশো।
পনেরোশো, তেরোশো,
আমি এটা দেখাচ্ছি, এটা তেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো, এটা কানের দুল এটা।
পনেরোশো, তিন। জি,
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এগুলো এগুলো মাথা পাটি হিসেবে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে।
পনেরোশো পরা যায়।
পার্লারে গিয়ে বললে খুব সুন্দর করে মাথা পাটি হিসেবে পরিয়ে দিতে পারবে ওনারা। আমি এই এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা মিন্ট কালারের মধ্যে পনেরোশো টাকা।
এটা পনেরোশো,
কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশনে এত এত সুন্দর, আর দোকানে এত এত প্রোডাক্ট, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এই যে আমি এইগুলা দেখাচ্ছি, আমি ভিডিওগুলো ইচ্ছা করে খুব বড় করছি না, যেন আপনারা দেখে সুন্দর মতো অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইসটা, এটার প্রাইসটা বলে দেই পনেরোশো, এটা হচ্ছে ষোলোশো।
এটা পনেরোশো, এটা ষোলোশো,
এটা মাল্টি কালার, মিন্ট এবং পিঙ্ক। আর শুধু পিঙ্কের মধ্যে যারা চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র, এটাও ষোলোশো, এটাও ষোলোশো।
অনেক গরম গেছে। ষোলোশো। জি, এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা এই এই এইগুলো তো অনেক সুন্দর।
এগুলো পুরো মার্কেটে তিন হাজার, আমাদের কাছে ষোলোশো পাইকারি রেট।
কি আল্লাহ, কি বলেন, আমরা কিন্তু খুচরা কাস্টমারদের পাইকারি রেট দিচ্ছি।
জি
এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো।
ষোলোশো,
এটাও হচ্ছে ষোলোশো।
ষোলোশো
এটা রেয়ার কালার, এটা নাই, এটা কারো কাছে পাওয়া যাবে না, এটা ষোলোশো।
পাওয়া যায় না, ষোলোশো, ষোলোশো, এটা ষোলোশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলোশো। তো আর দেরি কেন, ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইয়েলো কালেকশন থেকে পণ্য নিতে পারবেন।
দেওয়া যাবে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।